Srabanti দাসের নেতৃত্বে হরিগঞ্জ ঋষি রাজনারায়ণ বালিকা বিদ্যালয়, নেতৃত্বে মেদিনীপুর কলেজের স্কুল বয়েজ। প্রাথমিক বিদ্যালয়। District major SI Shri Biswanath Chakraborty, second in command sub inspector Biswajit Sanyal, grand master SI Shri Sanjit দাসের নেতৃত্বে জেলা ব্যান্ড। এক এক করে এগিয়ে আসছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ইনার টিম। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পিঙ্ক মোবাইল ভ্যান। জেলা পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে ডগ ভেহিকেল। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে নির্মল যান। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে মাইন। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে Lady constable, national volunteers force, home Catholic church boys, Keranitala Shri Shri Mohanananda.
মাঝে মাঝে এগুলো এলে দেখতে পাওয়া যায়।
Medinipur কলেজের school girls, Vidyasagar Vidyapith boys, police.
ঢুকছে দেখো না। হ্যাঁ, নতুন কিছু করতে হবে।
এগিয়ে আসছে সাব ইন্সপেক্টর শ্রী উমাপদ পান্ডার নেতৃত্বে district lady constable platoon. Sub inspector.
হোমগার্ড কমান্ডার শ্রী সৌমিত্র দাসের নেতৃত্বে হোমগার্ড কন্টিনজেন্ট। মান্ডির নেতৃত্বে excise platoon. Senior under officer Irshad খানের নেতৃত্বে এনসিসি। অরিজিৎ খামরুইয়ের নেতৃত্বে জওহর নবোদয় বিদ্যালয়। আশ্রিতা দাসের নেতৃত্বে রাজা নরেন্দ্রলাল খান কলেজ। সৃজনী রায়ের নেতৃত্বে বিদ্যাসাগর শিশু নিকেতন। তাপস বড়ুয়ার নেতৃত্বে নির্মল হৃদয় আশ্রম ক্যাথলিক চার্চ বয়েজ। শেখ জালাল উদ্দিনের নেতৃত্বে কেরানীতলা শ্রী শ্রী মোহনানন্দ বিদ্যা মন্দির।
৭৪তম সাধারণতন্ত্র দিবসের পবিত্র অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। পশ্চিম মেদিনীপুর জেলার সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমাদের জাতীয় চেতনা প্রকাশের দিন। ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান প্রথম কার্যকরী হয়। ভারত সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে আত্মপ্রকাশ করে। নানা ভাষা, নানা মত ও নানা সংস্কৃতি নিয়ে আমাদের দেশ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিককে সমান মর্যাদা দিয়ে আমাদের দেশ সংবিধান রচিত হয়েছে। আজকে এই বিশেষ দিনে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বীর সন্তানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
আমরা ধন্য যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলার বীরসংঘ গ্রামে জন্মগ্রহণ করেছেন। এই জেলার অগণিত বীর বিপ্লবী ভারতের স্বাধীনতার জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন। দেশের স্বাধীনতার জন্য ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, হেমচন্দ্র কানুনগো, প্রদ্যুৎ ভট্টাচার্য, বিমল দাশগুপ্ত, অনন্ত বন্ধু পাঁজা সহ অগণিত বিপ্লবী আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই জেলার মানুষের সামগ্রিক উন্নয়নে প্রশাসন আন্তরিকভাবে চেষ্টা করে চলেছে। নানা উন্নয়নমূলক প্রকল্প পরিষেবা যেমন কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, খাদ্য সাথী, বাংলার বাড়ি, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, জয় জোহার, ঐক্যশ্রী, স্বাস্থ্য সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, লোক প্রসার প্রকল্প পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি আমাদের জেলায় বিশেষভাবে সাফল্য লাভ করেছে। জেলায় বন্যা পরিস্থিতি, ঝড় এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় প্রশাসন তৎপর সঙ্গে কাজ করেছে। পথশ্রী, রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় বহু নতুন রাস্তা তৈরি করা হয়েছে। এই জেলার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতগুলি এবং 7টি পৌরসভা উন্নয়নের জন্য কাজ করে চলেছে। জেলা প্রশাসন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত রয়েছে। জেলাবাসীর নিরাপত্তা পুলিশ প্রশাসন সদা তৎপর। শেষ করছি। জয় হিন্দ।